প্রথমবার বন্ধুর রাজ্যে এলাম আর বন্ধুর চোখে জল, মোটেই ভালো লাগছে না গো।
কেন গো? তোমার যা ভালো লাগে সেটাই বুঝি রাজকন্যাকে করতে হবে? এই রূপ, তুই একে কেন নিয়ে এলি বলতো?
আপনি একটু ঝগড়াটা থামান না। আপনার তো দেখছি একটা ছোট্ট পরিষদেও বটে না। রাজকুমারী যে আপনাকে কি করে সহ্য করে কে জানে।
এই খবরদার, আপনি কিন্তু এখন আমার রাজ্যে, হ্যাঁ, সেটা ভুলে যাবেন না।
এ রাজ্যে হোক বা পররাজ্যে, সারাক্ষণই তো মারমুখী মেজাজে।
থামবে তোমরা? তোমরা এত নিজেদের মধ্যে ঝামেলা কেন করছো? আচ্ছা আচ্ছা, তোমরা এখানে এলে কেন বলো তো? আমার না আর কিছু ভালো লাগছে না।
সবাই চলে গেলেও যে আমি আপনাকে ছেড়ে কোথাও যেতে পারবো না। মহারাজ যে আমায় দায়িত্ব দিয়েছেন, আর এই দেবদত্ত কাউকে কথা দিলে সেই কথা আমৃত্যু পালন করেন। আপনি না চাইলেও আমি আপনার সাথে যাব, সব সময় আপনার পাশে থাকব আজীবন।
সত্যিই তো এই ব্যাধের ছেলে একের পর এক বিপদে আমার সাথে থেকেছে, আমার হয়ে লড়েছে। আমাকে যদি সত্যি ওর ব্যাধ রাজ্যে গিয়ে শাস্তি দেওয়ারই ইচ্ছে থাকতো, তাহলে কি বারবার আমাকে রক্ষা করত? তবে কি আমি ওকে চিনতে ভুল করলাম?
রূপ, কি ভাবছিস তুই? রাজপ্রাসাদে যাবি তো?
দেখছিস অরু, তুই দেখছিস গাছগুলোও মরে গেছে, মাটি শুকিয়ে ফেটে গেছে। আমার রাজ্যের প্রজারা কেমন আছে, কি খাচ্ছে কিছুই আমি জানি না। আমার বাবার এই সাধের রূপনগরের যে এমন অবস্থা করেছে, তাকে চরম শাস্তি দেওয়া অবধি আমি কিছুতেই থামব না, কিছুতেই থামব না।
এই রূপনগরের মাটি ছুঁয়ে আমি প্রতিজ্ঞা করছি বাবা, রূপমতির জীবনের এখন একটাই লক্ষ্য, ওই খোক্ষস রানীকে শেষ করা আর আমার রাজ্যকে আবার আগের জায়গায় ফিরিয়ে আনা। আর আমি আনবই, আমি আনবই।
আর আপনার এই প্রতিজ্ঞায় আপনি একা নন রাজকন্যা, আমি আপনার পাশে আছি।
আমার রূপনগরকে যারা ধ্বংস করেছে তাদের আমি ছাড়বো না।